গত শতাব্দীর ৬০-এর দশক থেকে যে ইসরায়েল নিজস্ব পারমাণবিক অস্ত্র রয়েছে সেটি কারোই অজানা নয়। যদিও দেশটিকে এখন পর্যন্ত প্রকাশ্যে বিষয়টি স্বীকার করতে দেখা যায়নি। বরং ইরান পারমাণবিক অস্ত্র তৈরির কাছাকাছি রয়েছে দাবি করে সপ্তাহখানেক আগে দেশটির ওপর হামলা শুরু করেছে ইসরায়েল। জবাবে ইরানও পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা অব্যাহত রেখেছে। এ অবস্থায় দেশ দুটির মধ্যে সংঘাত ক্রমেই আরও বাড়তে দেখা যাচ্ছে। যুক্তরাষ্ট্র, রাশিয়া, ইরান সহ অন্যান্য দেশগুলো পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তিতে স্বাক্ষর করলেও ইসরায়েল এখন পর্যন্ত সই করেনি। ফলে চুক্তিতে স্বাক্ষরকারী দেশগুলোর মতো একটি নির্দিষ্ট সময় পর আইআইসিএকে তাদের সম্ভাব্য পারমাণবিক স্থাপনাগুলো পরিদর্শন করতে দিতে তারা বাধ্য নয়। যদিও ইসরায়েল নিজে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার একজন সদস্য। যেহেতু দেশটি পরিদর্শনের অনুমতি দেয় না, সে কারণে তাদের পারমাণবিক কর্মসূচি সম্পর্কে খুব একটা তথ্য পাওয়া যায় না। যতটুকু তথ্য পাওয়া যায় সেগুলো মূলত ফাঁস হওয়া তথ্য, মার্কিন প্রতিরক্ষা জ্বালানি বিভাগের প্রতিবেদন ও পারমাণবিক কর্মসূচি পর্যবেক্ষণকারী আন্তর্জাতিক সংস্থাগুলোর গবেষণা থেকে প্রাপ্ত। ১৯৯৬ সালে ভানুন জানিয়েছিল যে ওই সময় ইসরায়েলের কাছে আনুমানিক ১০০ থেকে ২০০টি পারমাণবিক ওভারহেড ছিল। বোমার সামনে যে অংশ মূলত বিস্ফোরণ রাখা হয় সেটি ওয়ারহেড নামে পরিচিত। ভানুন কয়েকশো ওয়ারহেড থাকার দাবি করলেও পরমাণু অস্ত্র পর্যবেক্ষণকারী সংস্থাগুলো অবশ্য তা বলছে না। সুইডেন ভিত্তিক পরমাণু অস্ত্র পর্যবেক্ষণকারী সংস্থা স্টকহোম ইন্টারন্যাশনাল পিস ইনস্টিটিউটের মতে বর্তমানে ইসরায়েলের কাছে ৯০টির মতো ওয়ারহেড থাকতে পারে। এসব ওয়ারহেড তৈরির জন্য প্রয়োজনীয় প্লাটুনিয়াম দক্ষিণ ইসরায়েলের ডিমোনন শহর কাছে অবস্থিত নেগেভ পারমাণবিক গবেষণা কেন্দ্রের চুল্লিতে উৎপাদিত হয়েছে বলে ধারণা করা হয়। যদিও ইসরায়েল সরকার দাবি করে আসছে যে পরমাণু চুল্লিটির উৎপাদন সক্ষমতা মাত্র ২৬ মেগাওয়াট, কিন্তু বিশেষজ্ঞদের কেউ কেউ মনে করেন যে চুল্লিটির উৎপাদন সক্ষমতা আরও অনেক বেশি। ইসরায়েলের পারমাণবিক কর্মসূচি সম্পর্কে প্রথমবার তথ্য জানা যায় মার্কিন পররাষ্ট্র দপ্তরের ১৯৬২ সালের একটি নথি থেকে। গত শতাব্দীর ৫০-এর দশকে দক্ষিণ ইসরায়েল একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের লক্ষ্যে ফ্রান্স ও ইসরায়েলের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল বলে ওই নথিতে বলা হয়। Dallas Center for Peace Studies গবেষক জেভিয়ার বহিগাস বলেছেন, ফ্রান্সের সঙ্গে ওই চুক্তির লক্ষ্যটি ছিল প্লাটুনিয়াম অর্জনের জন্য একটি চুল্লি তৈরি করা।
গুগল ম্যাপ শহরটি অনুসন্ধান করলে দেখা যায় নেগেভ নিউক্লিয়াস রিসার্চ সেন্টার্স নামের ওই পরমাণু গবেষণা কেন্দ্রটি ডিমন শহর থেকে প্রায় 10 কিলোমিটার দূরে একটি মরুভূমির মাঝখানে অবস্থিত। প্রথম দিকে ওই স্থাপনাটিকে বস্ত্রশিল্পের কারখানা ও কৃষি ধাতুবিদ্যা সংক্রান্ত গবেষণা কেন্দ্র হিসেবে বর্ণনা করেছিল ইসরায়েল। পরবর্তীতে ৬০-এর দশকে এসে ইসরায়েলের তৎকালীন প্রধানমন্ত্রী ডেভিড বেন গুরিয়ান তাদের পারমাণবিক কর্মসূচির বিষয়টি প্রথমবার স্বীকার করে। দেশটির পার্লামেন্টে দেয়া এক ভাষণে পরমাণু গবেষণার কেন্দ্রটির উদ্দেশ্য শান্তিপূর্ণ ছিল বলে দাবি করেন। বহিগাস বলেন, কিন্তু মার্কিন প্রতিরক্ষা ও জ্বালানি বিভাগের তদন্ত প্রতিবেদন থেকে এটা স্পষ্টভাবেই বোঝা যায় যে ইসরায়েলের একটি পারমাণবিক অস্ত্র কর্মসূচি রয়েছে। যুক্তরাষ্ট্র সরকারের প্রকাশিত গোপন নথি থেকে জানা যায়, ১৯৭৫ সালের মধ্যেই দেশটির সরকার নিশ্চিত হয়ে গিয়েছিল যে ইসরায়েলের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে। এরপর ৮০-র দশকে এসে পরমাণু প্রকৌশলী মোদিজিভাই ভানুন ইসরায়েলের সরকারের পারমাণবিক কর্মসূচির বিষয়টি আবারও সামনে আনেন।